আমি পথ ভোলা এক পথিক এসেছি, সন্ধ্যাবেলার চামেলি গো, সকালবেলার মল্লিকা, আমায় চেনো কি?
কেউ চেনে না, কেউ চেনে না।
আমায় চেনো
এভাবে মন ভোলানো যাবে না, বরফ গলবে না।
কি?
আহ, ছোটদা নেই, ছোটদা নেই, লাফাচ্ছে দেখেছিস? এসেই নাচতে শুরু করেছে। আরে নাচতে নাচতে সকালবেলার মল্লিকা ফুটিয়ে ফেললো। চপ! ছোট বৌদি যে ছোটদাচ্ছে কোনো অংশে কম যায় না, এইবার তুমি হাড়ে হাড়ে বুঝতে পারবে। এবারই ছোট থেকে বড় সবাইকে আমি বলে দিয়েছি, কেউ তোমার সঙ্গে একটা কথাও বলবে না, কোনো কথা বলবে না। আর কেউ যদি কোনো কথা বলার চেষ্টা করে আগ বাড়িয়ে, তার কপালে দুঃখ আছে, আমি বলে দিলাম।
সন্ধ্যাবেলার চামেলি,
হবে না, বলেছি এভাবে এবার হবে না, হবে না।
আমি পথ ভোলা এক পথিক।
না না, একদম না, ও ঠিক কথা বলেছে। সব কিছুর একটা সীমা রয়েছে, তুই তো সেই সীমাও লঙ্ঘন করে গেছো আমি দেখতে পাচ্ছি। এই যে বাড়ির লোকগুলোকে কি মনে করো বলো তো? তারা কেউ মানুষ নয়? আজকে যদি মা বাবা বেঁচে থাকতেন এটা করতে পারতে? আর সব থেকে বড় কথা হলো, কোথায় আছো, কেমন আছো, কবে ফিরবে, এটা খবর দেওয়ার দরকার নেই?
তুমিও শুরু করে দাও।
আর দশজন বয়স্ক লোককে নিয়ে উনি দেশ বিদেশে বেরিয়ে এলেন, তাদের মনস্কামনা পূর্ণ করে পুণ্য অর্জন করলেন। একটা বয়স্ক লোক যদি এই বেড়াতে গিয়ে টেসে যেত কি বিপাকে পড়তো সেটা কোনো ধারণা আছে? কোনো ধারণা নেই। আরে ওদের পয়সাওয়ালা ছেলে মেয়েগুলো যাদের সময় নেই বলে দায়টা তোর ওপর গুছিয়ে দিয়েছে, কিছু হয়ে গেলে তারা ছেড়ে কথা বলতো। এতখানি বয়স হয়ে গেল, এতটুকু কাণ্ড কেন হলো না?
ঘর ছাড়া এই পাগলটাকে এমন করে কে বা ডাকে করুণ গুঞ্জরি, ঘর ছাড়া এই পাগল
এই এই ছাগলটাকে কিছু বলে লাভ আছে বলো? হ্যাঁ
পাগল।
কি হচ্ছে কি দিদি ভাই? আমি পই পই করে বলে দিয়েছিলাম, ও এসে কায়দা কানুন করে আমাদের মন ভোলানোর চেষ্টা করলে আমরা ভুলবো না, আমরা ওর সাথে কথা বলবো না, কোনো কথা বলবো না।
ঠিক তাই, একদম ঠিক বলেছো বৌমা, ওকে ইগনোর করাই উচিত। বৌমা আমাদের ব্রেকফাস্ট রেডি হয়েছে, আমরা তো বেরোবো।
হ্যাঁ হ্যাঁ, এই তো দাদা, এক্ষুনি বসুন। সুমিতা দি, কতদূর ব্রেকফাস্ট রেডি হয়নি?
হ্যাঁ ছোট বৌদি, এই তো রেডি হয়ে গেছে। ছোট দাদা এলো তাই একটু।
কে? এই খবরদার বলছি সুমিতা দি, তুমি আমার নামে দোষ দেবে না। হ্যাঁ, তুমি নিজে ফাঁকি মারছো, মারো, অমনি আমাকে থেকে আমার ঘাড়ে দোষ চাপিয়ে দিলে, দেখেছো?
বারে, আমি তো আপনার ব্যাগপত্র সব।
খবরদার খবরদার, এখানে কেউ কোনো কথা বলবে না। অপ্রয়োজনীয় কাজের কথা সমস্ত, যে যা নিজের কাজ করো। একজনের হাতে একজনের হাতে অনন্ত সময় পড়ে আছে বলে আমাদের হাতে অনন্ত সময় আছে, ব্যাপারটা তো তেমন নয়।
এটা একদম ঠিক বলেছ।
চুপ দাও। বুম্বা, আই পিকলু, কি ব্যাপারটা কি? তোমাদের কি ডেকে ডেকে বসাতে হবে সবাইকে? এসো বসো। কাজরি কোথায়? কাজরিকে দেখছি না যে। মিঠি দিচ্ছি তো আজকে স্কুল ছুটি। কোথায় ওরা? সব পড়ে পড়ে ঘুমোচ্ছে নাকি? মিষ্ট, কি করছো কি? তোমায় কি নেমন্তন্ন করে ডেকে বসাতে হবে খাবার টেবিলে?
আজকে যদি আমার মা বাবা বেঁচে থাকতো আমাকে দূরে ঠেলে দিতে পারতো না, বেরোচ্ছি পারতো না। একটা ছেলেকে তার বৌদি যদি এভাবে দূরে ঠেলে দেয় তাহলে তাহলে তো তার দেহত্যাগ করা ছাড়া কোনো উপায় থাকে না। বেশ তবে তাই হোক, তাই হোক, কিন্তু বৌদি, বৌদি আমি বড় ক্ষুধার্ত বৌদি, আমাকে একটু জল খাবার দাও না, আমি জল খাবার খেয়েই বাড়ি ছেড়ে চলে যাবো বৌদি, দাও না জল খাবার।
আচ্ছা, খেলা তো দেখছি জমে ক্ষীর।
আজ খেলা ভাঙার খেলা, আজ খেলা ভাঙার খেলা খেলবি আয় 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 আয়, আজ খেলা ভাঙার খেলা।
পাগলা ঘোড়া এসেছে,
আরে ব্যাস হয়ে গেল কিচিমিচি। তুমি যে এসে গেছো সেটা আমি অনেকক্ষণ আগেই বুঝতে পেরেছি।
দিচ্ছি, এই তো এই তো এই তো দিচ্ছি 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 দিচ্ছি, যা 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 যা, আছে আছে অনেক জিনিস আছে, যা যা যা।
কিন্তু পাগলা ঘোড়া, আমি জাস্ট ভয় এখানে আসতে পারছিলাম না। কিন্তু কাম্মা তোমাকে এখনো আস্ত গিলে খায়নি দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ মানে আমার চোখের সামনে কাম্মা তোমাকে কাঁচা চিবিয়ে খাচ্ছে, সেই দৃশ্যটা আমি কিছুতেই দেখতে পারবো না, ঠিক সেই কারণে এখানে আসতে পারছিলাম না। কিন্তু যখন শুনলাম তুমি এখনো অতি নির্ভীক কণ্ঠে গান গাইছো, হ্যাঁ তখনই বুঝে গেলাম না এ যাত্রায় বেঁচে গেছে।
বরফ গলেছে না রে?
জানি না পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া তুমি কিন্তু এবার সত্যি সত্যি খুব অন্যায় করেছো। আচ্ছা তুমি জানো না কাম্মা তোমাকে নিয়ে কতটা টেনশন করে?
আচ্ছা শোনো না, বলছি তুমি কি এবার গিয়ে বসবে?
না রে তাতান, আমি এখানে অনাহুতর মতো, অবাঞ্ছিতের মতো, আমি আস্তে আস্তে এবার একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বিষয়টা।
Too much, too much,
too much over acting, too much. আচ্ছা বলছি যে বোম্বা, তুই আজকে হসপিটালে যাবি?
আমি
কেন কেন কি দরকার তোমার তাতে?
এমনি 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 জিজ্ঞেস করছি।
একটা পাগল বাড়িতে ঢুকে আর একটা পাগলকে সাঁকোর কথা মনে করিয়ে দিচ্ছে। যদি বা ছেলেটা একটু মন দিয়ে ডাক্তারি টাক্তারি করছিল, এবার সব শিখে উঠবে। সারাদিন আড্ডা, গান, ছবি দেখা, এসব চলবে আর কি।
দেখো কাণ্ড। আরে বাবা, আমার ভাইপোকে আমি একটা নিরীহ প্রশ্ন করেছি, তাতে এত কাণ্ড। শোনো, তোমার ছেলে হতে পারে, কিন্তু আমার ভাইপো বটে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে পাগলা ঘোড়া, এখন কিন্তু কোনো আড্ডা হবে না। হ্যাঁ হ্যাঁ হবে না, তার কারণটা শুনে নে। কারণ তোমরা এখানে আড্ডা মারবে আর আমরা সব বাদ পড়ে যাবো, ওসব চলবে না, বুঝেছো? এখন আমরা সবাই কাজে বেরোচ্ছি, কাজ থেকে ফিরি, তারপর যত খুশি আড্ডা হবে পাগলা ঘোড়া। আর এই যে বুম্বা, তোমাকেও তো হসপিটাল যেতে হবে নাকি?
আগে।
আচ্ছা, এইসব ডিসাইড করার আগে কেউ কি ওনাকে জিজ্ঞেস করেছে যে উনি এই বাড়িতে কতদিন, কত ঘন্টা বা কত সেকেন্ড থাকবেন?
হ্যাঁ
এটা একটা
হুম, দেখ না তাতান, একটা অভুক্ত মানুষকে এভাবে দাঁড় করিয়ে রেখেছে। ছি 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 ছি। না, আমি তো একটা নিরীহ বালক বই তো নই।
বালক কি গো, শিশু বলো, শিশু।
শিশু, শিশু, তোর শিশুত্ব আমি ঘোচাচ্ছি। দেখ, এই সত্য, অনেক নাটক হয়েছে, এসব নাটক আমি আর সহ্য করতে পারছি না, বুঝেছিস?
এবার গলেছে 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 বরফ। আয় তোরা দেখে যা, গলেছে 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 বরফ বরফ বরফ।
চুপ কর, এটাকে নিয়ে গিয়ে খাবার টেবিলে বসে দেখ, গা দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে। চান করিস না? হ্যাঁ, আয়নায় নিজেকে দেখে ও। হ্যাঁ, ওই বলে না, বাঁধা গরু ছাড়া পেলে যা হয়, এইটা হচ্ছে সেই অবস্থা। এদিকে আয়।
বরফ বরফ খেতে যাও।
সত্যি তুমি পাগলা ঘোড়াকে গরু বললে?
দিঠিমিঠি, কি হচ্ছে ওখানে? তোমরা আবার পাগলা ঘোড়ার ব্যাগ নিয়ে টানাটানি করছো? রেখে দাও, শিগগিরই রাখো।
আচ্ছা কাজরি, আমার ব্যাগে হাত দেওয়ার অধিকার শুধু ওদের নেই, ওদের বাবারও আছে। কি আছে তো? হ্যাঁ। তুমি একজন বাইরের লোক, তুমি কেন শুধু শুধু ওকে বকছো বলো তো?
দাও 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 দাও, তুমি আরো প্রশ্রয় দাও ওদেরকে। এরপর যখন মাথার উপর চড়ে বসবে তখন মজা টের পাবে।
কাজরি, তুমি জানো না যাহা মাথায় চড়িবার তাহা চিরকাল মাথাতেই চড়িয়া থাকে। আমাকে দেখিয়াও তোমাদের শিক্ষা হয় নাই। আমি কাহার মাথায় চড়িয়া থাকি কহ দেখি।
কি অসাধারণ ম্যানেজ করলে, তাই না?
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।